বকশীগঞ্জ পাখিমারা মসজিদে নূর নামে অবস্থিত এই মসজিদটি অনেক সুন্দর দেখতে। বাহিরিতে যেমন সুন্দর, ভিতরতেও আরো সুন্দর। বকশীগঞ্জ জেলার বাস স্ট্যান্ড যে অনেক বড় তা কিন্তু নয়। বকশীগঞ্জ জেলার বাস স্ট্যান্ড ছোট হলেও অনেক উন্নত। বকশীগঞ্জ বাস স্ট্যান্ড থেকে সিএনজি স্ট্যান্ডে যাইতে 5 টাকা ভাড়া নেয়। বাস স্ট্যান্ডে নেমে আমি সিএনজি স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়ে পড়লাম। সিএনজি করে যাব মসজিদে নূর দেখতে। মসজিদটা যেমন সুন্দর, পাখিমারা গ্রামটাও অনেক সুন্দর। এই পাখিমারা গ্রামে অনেক ইতিহাস আছে, যেটা আমি বলে বোঝাতে পারবো না আর বলে শেষও করতে পারবো না। এই জন্য পাখিমারা গ্রামের সম্পর্কে অতটা বলতেছি না। কিন্তু পাখিমারা গ্রামের লোকেরা যে এত সুন্দর একটা মসজিদ তৈরি করে ফেলতে পারবে, এটা কারোর ধারণা ছিল না। পাখিমারা গ্রামের লোকেরা নিজেদের অর্থ অপচয় না করে এই মসজিদটা নির্মাণ করেছে। মসজিদের ভিতরে ভিডিও করা নিষেধ, সেই জন্য মসজিদের ভিতরে ভিডিও করি নাই। কিন্তু বাহির থেকে দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর এই মসজিদটা। সৌদি আরবের ঐতিহ্যবাহী মসজিদের ডিজাইনটা নিয়ে আসা হয়েছে এখানে। বকশীগঞ্জের লোকেরা নিজেরা অর্থ জমিয়ে এই মসজিদটা তৈরি করেছে। এই জন্য এখানকার লোকেরা গর্ব করে বলতে পারে এটা আমাদের নিজস্ব মসজিদ। যদি বকশীগঞ্জ মসজিদের ভিতরটা আপনাদের দেখাতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো আমার। কিন্তু মসজিদের ভিতরে ভিডিও করা নিষেধ, এই জন্য মসজিদের ভিতরে ভিডিও আর করলাম না। যেমন পাখিমারা গ্রামের মসজিদটা সুন্দর, তেমন পাখিমারা গ্রামটাও অনেক সুন্দর। এই যে গ্রামের দুই সাইড দিয়ে বয়ে চলেছে গাছপালা। এই পাখিমারা গ্রামের এই যে মাছ ধরছে কত সুন্দরভাবে। আমরা শহরের ছেলেমেয়েরা বুঝিই না যে মাছ কিভাবে ধরতে হয়। আমরা মনে করি ছিপ বা জাল ফেলে মাছ ধরতে হয়, কিন্তু আসলে যে না, এটা বুদ্ধি দিয়েও মাছ ধরা যায়। এই দেখেন এরা কত সুন্দর ব্রিজের উপরে দাঁড়িয়ে কত সুন্দর করে মাছ ধরতেছে। এইভাবে পানির ভিতরে ডুবিয়ে রেখে দেই, কয়েক ঘন্টা পরে যখন উঠাই তখন দেখেন কিভাবে মাছ জালের ভিতর আটকা পড়ে গেল। এইভাবে মাছ ধরে গ্রাম অঞ্চলে। আপনারা যারা বকশীগঞ্জে গেছেন তারা নিশ্চয়ই এই মসজিদের নূরটা দেখছেন যে এত সুন্দরভাবে করছে, এত সুন্দর ডিজাইন করছে, যা বলে বোঝানো যাবে না। যেহেতু আমি জামালপুরের দিকে যাব, এই জন্য আমি বকশীগঞ্জটা এত ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারলাম না। তো যতটুক দেখাচ্ছি ততটুকুই খুব ভালো লাগলো আমার, মানে যতটুক আমি দেখছি ততটুক আপনাদেরও দেখাচ্ছি, মানে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন বকশীগঞ্জ গ্রাম কেমন লাগলো, মসজিদ কেমন লাগলো, আপনাদের সব থেকে বেশি কোন জিনিসটা বেশি ভালো লাগছে, গ্রাম নাকি মসজিদ।